তালা ভাঙছে না, তালা ভেঙে নিয়ে গেছে। ঢাকা এয়ারপোর্ট, ঢাকা এয়ারপোর্ট নাই, তালা তালা সব ভাঙা না গেলে ভাঙা না। খালি না, এটা খালি না, এই খালি ব্যাগ, এই যে খালি ব্যাগ, কিচ্ছু নাই, এই যে ব্যাগ খালি, প্রত্যেকটা ব্যাগ খালি, প্রত্যেকটা ব্যাগ খালি।
আমাদের টাকা পয়সা মোবাইল সামান সব।
এই যে।
এয়ারপোর্টে এসে আমাদের রেমিটেন্স যোদ্ধারা সন্তান মারা গেলে যেভাবে কান্না করে, সেভাবে গড়িয়ে গড়িয়ে তারা কান্না করছে, বুকটা ফেটে যাওয়ার উপক্রম। বারবার চিৎকার করে বলছে, আমার ব্যাগের তালা ভাঙলো কে? কে আমার ব্যাগের মধ্যে থেকে ডলার নিয়েছে? কে আমার মোবাইল নিয়েছে? এই bangladesh এর অর্থনীতিকে সচল রাখার জন্য এই রেমিটেন্স যোদ্ধারা প্রায় 27-28 বিলিয়ন ডলার প্রত্যেক বছর তারা পাঠাচ্ছে, এদেশকে তারা সচল রেখেছে। অথচ এত কষ্ট করে সম্পদ উপার্জন করে bangladesh এর এয়ারপোর্টে আসলে এই চোরেরা তাদের রাকেশ কেটে, ব্যাগ কেটে সম্পদ চুরি করে, ঠিক কিনা বলে? আমরা সরকারকে বলবো, যদি রেমিটেন্স যোদ্ধাদের তাদের অর্থনীতি, তাদের সম্পদের নিরাপত্তা দিতে না পারেন, ওই গদি ছেড়ে দেন, গদিতে থাকার কোনো অধিকার আপনাদের নয়। আমরা বলি, যদি কোরআনের শাসন হয়, একজন চোরকে ধরে বিমানবন্দরের সামনে দাঁড় করিয়ে ওয়াসসারিকু ওয়াসসারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা জাযাআম বিমা কাসাবা নাকালাম মিনাল্লাহ, কোরআনের বিধান, একটা চোরকে ধরে বিমানবন্দরের কর্মকর্তা কর্মচারী যারা চুরির সাথে জড়িত, একটাকে ধরে বিমানবন্দরের সামনে ওপেন আদালত কায়েম করে একটা চোরের যদি হাত কেটে দেওয়া হয়, আর কোনদিন রেমিটেন্স যোদ্ধাদের সম্পদের দিকে লোলুপ দৃষ্টিতে তাকানোর দুঃসাহস কেউ দেখাবে না। জোরে বলেন ঠিক কিনা? কোরআনের শাসন কায়েম হলে সমাজের শান্তি আসবে নাকি আসবে না? আরো জোরে বলেন, আসবে নাকি আসবে না? ব্রিটিশদের দেওয়া বিচার ব্যবস্থায় এদেশে কোনোদিন শান্তি আসতে পারবে না। বিচার ব্যবস্থা এমন যে এই বিচার ব্যবস্থা তৈরি করা হয়েছে ধনীদের জন্য, গরিবদের জন্য এই বিচার ব্যবস্থা নয়। যদি কোনো ধনীর দুলাল কোন গরিবকে হত্যা করে, আদালতে মামলা হয়, 5 বছর 10 বছর চলতে থাকে, চলতে থাকে, চলতে থাকে, মামলা চালাতে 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 গরিবরা নিঃস্ব হয়ে একসময় আদালতে যাওয়া বন্ধ করে দেয়। ঠিক কিনা বলেন? আইনের ফাঁক ফোকর এমন রাখা হয়েছে, ডান দিক দিয়ে বাম দিক দিয়ে হত্যাকারীরা, লুটেরা, দুর্নীতিবাজরা বের হয়ে যাওয়ার সুযোগ রাখা হয়েছে। ঠিক কিনা বলেন? সুতরাং ন্যায় বিচার নিশ্চিত করতে হলে কোরআনের শাসন কায়েম করা দরকার আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? কোরআনের শাসন যদি কায়েম হয়, রাষ্ট্রের প্রত্যেকটা নাগরিক তারা ন্যায় বিচার নিশ্চিতভাবে পাবে ইনশাআল্লাহ। জোরে বলেন ইনশাআল্লাহ।
বুখারী শরীফের একটা হাদিস শুনে আলোচনা দিতে টানবো। মক্কা বিজয় হয়েছে, গভীর মনোযোগ। মক্কা বিজয় হয়েছে, কোরআনের শাসন কায়েম হয়েছে। এটা বুখারীর হাদিস শোনাচ্ছি। ফাতেমা নামে একজন মহিলা, মক্কার মাখজুমি গোত্র, সম্ভ্রান্ত একটা গোত্র, সম্ভ্রান্ত একজন মহিলা চুরি করেছে। তারা চিন্তা করলো, এই মহিলা চুরি করেছে, যদি আল্লাহ রসুলের আদালতে মামলা যায় তাহলে আল্লাহ রসুল কোরআনের বিধান অনুযায়ী ফয়সালা করবেন, এই মহিলার হাত কেটে দেওয়া হবে, আমাদের উঁচু মাথাটা নিচু হয়ে যাবে, আমাদের নাক কান কাটা যাবে, কি করা যায় কি করা যায়। এই মানুষগুলো চিন্তা করে রসুলের পালক পুত্রের ছেলে ওসামা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার কাছে গিয়ে বলে, ওসামা, তুমি আল্লাহ রসুলের কাছে গিয়ে আমাদের জন্য একটু সুপারিশ করো, যেহেতু আল্লাহ রসুল কোরআনের শাসন কায়েম করবেন, আমাদের মহিলার হাত কেটে দিলে আমাদের ইজ্জতমান থাকবে না, তুমি এক কাজ করো, আল্লাহ রসুলের কাছে গিয়ে একটু সুপারিশ করো, আল্লাহ রসুল যেন হাত না কেটে অন্য কোন শাস্তির ব্যবস্থা করে। ওসামা রাদিয়াল্লাহু তাআলা আনহু ছোট্ট বালক ছিলেন, বুঝতে পারেন নাই। আল্লাহ রসুলের কাছে গিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, মাখজুমি গোত্রের সর্দারেরা আমার কাছে এসেছিলেন, আমার কাছে এসে বলেছে আপনি ফাতেমা নামক ওই মহিলা চুরি করেছে, হাত না কেটে অন্য কোনো শাস্তি দেওয়া যায় কিনা। হাদিসের ভাষ্য হলো এই, আল্লাহ রসুলের চেহারা রক্তিম বর্ণ ধারণ করেছে। নবীজি বললেন, এত বড় দুঃসাহস উসামা তোমাকে কে দিয়েছে? আতাশফাউ হাদ্দাম মিন হুদুদিল্লাহ ওয়া উসামা, আল্লাহর হদের ব্যাপারে তুমি আমাকে সুপারিশ করতে আসো, এত বড় দুঃসাহস তোমাকে কে দিয়েছে? বিকেল বেলা রাসূল জামায়াত করলেন, সমস্ত মানুষকে একত্রিত করলেন, ভাষণ দিলেন। নবীজি বললেন, আমার সাহাবীরা শোনো, তোমাদের পূর্ববর্তী জাতিরা এজন্য ধ্বংস হয়েছে, ইদা সারাকা ফীহিমুশ শরীফ তারাকুহু, যখন তাদের মধ্যে সম্ভ্রান্ত কেউ চুরি করত তাদেরকে ছেড়ে দিত। ওয়াইদা সারাকা ফীহিমুদ দাঈফ আকামু আলাইহিল হাদ্দা, আর তাদের মধ্যে যখন দুর্বল কোন মানুষ চুরি করত তারপর হাত কায়েম করত। ওয়াইমুল্লাহ, রাসূল বলেন আল্লাহর কসম, ওয়াইমুল্লাহ আল্লাহর কসম, লাউ আন্না ফাতিমাতা বিনতা মুহাম্মাদিন সারাকাত লাকাতাতু ইয়াদাহা। আরে শোনো শোনো, আজকে মাখজুমি গোত্রের মেয়ে ফাতেমা নয়, যদি নবী মুহাম্মাদের মেয়ে ফাতেমা চুরি করতো আমি মুহাম্মদ তার হাত কেটে দিতাম। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। That is Islamic law. Islamic justice কাকে বলে? রাষ্ট্রপ্রধান মুহাম্মদ রাসূলুল্লাহ তিনি ঘোষণা দিয়েছেন যে আমার মেয়ে চুরি করলে আমি তার হাত কেটে দেব। আজকের bangladesh এর যিনি চিফ আছেন উনি যদি ঘোষণা দেন, যদি কেউ চুরি করে, হোক মন্ত্রী, হোক এমপি, হোক সচিব, হোক আমার মেয়ে আমার ছেলে, ন্যায় বিচার নিশ্চিত করা হবে, তাহলে চুরি বন্ধ হবে নাকি হবে না? জোরে বলেন, হবে নাকি হবে না? তাহলে কোরআনের শাসন কায়েম না হলে সমাজে কখনো শান্তি আসবে না। এই কোরআনের শাসন কায়েমের জন্য রাজি আছি তো ইনশাআল্লাহ? কোরআনের পক্ষে কথা বলার জন্য, কোরআনের পক্ষে সমর্থন দেওয়ার জন্য কারা কারা রাজি হাত উঁচু করে আল্লাহকে দেখায়। লিল্লাহি তাকবীর।